Hello everyone, welcome back to my channel. আমি সুতপা আর তোমরা দেখছো Crazy Woman. তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছিলো আমি কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, তো আমি গিয়েছিলাম vrindavan. কোথায় কোথায় ঘুরেছি অল্প স্বল্পের মধ্যে দেখানোর চেষ্টা করব, আর কাকে নিয়ে ঘুরেছি সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখাতে পারিনি, কারণ দেখো ফ্ল্যাশ জ্বালিয়েও দেখাতে পারছিলাম না। এটা হচ্ছে আমার ছোটো গপু, আর আমার সাথে যে আমার ফ্রেন্ডটা গেছিলো বাপ্পা, তারও একটা গপু ছিল। দুজনকে নিয়ে আমরা তিনজন চলে গেছি আমাদের গন্তব্যস্থল। হ্যাঁ, বলে রাখি এটা আমাদের সেকেন্ড ট্যুর, মানে আমার আর আমার পার্টনারের vrindavan যাওয়ার এটা হচ্ছে সেকেন্ড ট্যুর। আর আমার যে বন্ধুটা গিয়েছিল এটা ছিল ফার্স্ট টাইম, ফার্স্ট এক্সপিরিয়েন্স। ওরা একটু কৃষ্ণভক্ত, তো যাই হোক ওরা মানে মানে ওর বাবা মা যেতে পারেনি, কিন্তু ও গিয়ে ঘুরে বেশ বেশ ভালোই মজা করেছে, বেশ ভালোই আনন্দ করেছে। তো যাই হোক, বক বক করতে করতে চলে এসেছি হাওড়া স্টেশনে। বলে দিয়ে আমাদের ছিল চাম্বল এক্সপ্রেস হাওড়াতে 5:40-এ ট্রেন ছিল। আর সেদিন হয়ে গেছিলো প্রচুর লেট, জানি না কি টেকনিশিয়াল প্রবলেমের জন্য উবের প্রবলেম প্রচুর করছিল, তার জন্য প্রায় 1.5 ঘন্টা ধরে উবের বুক করতে প্রবলেম হচ্ছিলো। তো তাই 10 মিনিট আগে ট্রেন ধরতে পেরেছিলাম, ভেবেইছিলাম যে ট্রেন হয়তো ধরতে পারবো না। তো যাই হোক, ট্রেন ধরে আমরা ট্রেনে উঠে আমার বন্ধু বালিশে কভার ভরছিল, ওকে মনে হয় যেন ট্রেন থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল সবার বালিশে কভার ভরে দেওয়া, তাই ও একটু বালিশে সবার কভার ভরে দিচ্ছিলো, মানে আমার পার্টনারের আর নিজেরটাই ভরেছিল। ভরা টরার পর ও হাসছিল নিজেই, কারণ ও নিজেই বুঝতে পারছিলো যে ও ইয়ার্কি মারছে। তো যাই হোক, বেশ আনন্দ করতে করতে আমরা যাচ্ছিলাম। আমাদের গপুগুলোকে আমরা একটা সুন্দর সাইড করে একটা ভালো জায়গায় খাওয়া খেতে ফেতে দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে ওদের কোনো অসুবিধা না হয়। আর আমার যে গপু, সে গপুকে আমরা vrindavan থেকে এনেছিলাম, তো ওর 1 বছর পূর্ণ হয়েছিল, তার জন্যই আমরা বললাম তা আমাদের সাথে চল ঘুরে আসবি। তো আমার সাথে আমার বন্ধু বাপ্পা, সেও তার বাড়ির গোপাল নিয়ে গিয়েছিল। তো যাই হোক, এই করতে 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 আবার রাত্রেবেলার একদম বেকার লাগে ট্রেনে। যাই হোক, তাও কী করব। তো আমার পার্টনার কী করলো, ওদেরকে আরও ভালো করে খেতে ফেতে দিয়ে সুন্দর করে, মানে তোমরা বুঝতেই পারবে না যে ওরা বাড়িতে আছে নাকি ট্রেনে। তো যাই হোক, ভালো করে খেতে ফেতে দিয়েছিলো। তা তার পরের দিন মানে খুব কষ্ট করে কাটিয়ে তার পরের দিন মানে বিকেল 5টার ট্রেন ছিল, 5:40-এ, তো পরের দিন নামিয়েছিল রাত্রি 8:30 9টা। তো এই দেখতেই পাচ্ছ আমরা mathura স্টেশনে নেমেছিলাম। যখন নামানোর কথা ছিল বিকেলবেলা, সেটা নামিয়েছিল 8:30 9টা। কী বলবো গাইস, পুরো মাথা হ্যাং করে ফেলেছিলো, এত মাথা গরম হয়ে গিয়েছিলো যে 24টা ঘন্টা ট্রেনে বসা ভাই একটা প্রচণ্ড অড ব্যাপার। তো কী আর বলবো, যেখানে ট্রেন এত লেট করে সেখানে আর বলে লাভ নেই কিছু। তো mathura নেমেই আমি পুরো প্যাকিং হয়ে গেছিলাম, কারণ প্রচুর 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 ঠান্ডা ছিল এখানে। মানে যে ঠান্ডা থাকে দার্জিলিংয়ে, সেই ঠান্ডা আমি দার্জিলিংয়ে অনুভব করেছিলাম, সেই ঠান্ডা এক্স্যাক্টলি এখানেই ছিল।
যাই হোক, আর বেশি বকবক করলাম না, কারণ অনেক ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, অনেক জায়গায় ফোন অ্যালাউ ছিল না। তো যাই হোক, রাত্রেবেলা আর কোনো ভিডিও নেওয়া হয়নি। ডিরেক্ট তার পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে গেছিলাম বার্সানার উদ্দেশ্যে। ফার্স্ট দিন এসে বার্সানা ফার্স্ট দিন যেতেই হবে ভাই, রাধারানীর মন্দিরে সবার আগে যেতে হবে, সবার আগে পুজো দিতে হবে। তো বাই গড, মানে এই বছর না গেলে জানতেই পারতাম না যে এত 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 ভিড় ছিল। প্লাস ছিল হচ্ছে বসন্ত পঞ্চমী উৎসব ছিল, তো প্রচণ্ড ভিড় ছিল ওই জায়গায়। তো মানে তোমরা দেখতেই পাবে এতটাই ভিড় ছিল যে ঠিকঠাক মতন পুজো দেবো সেটাও করতে পারিনি। আর এখানে আবার একটা নিয়ম আছে, রাধারানীর মুখ বারবার ধরে দেখাবে না, একবার বন্ধ করবে একবার খুলবে। তো প্রচুর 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 ভিড় ছিল, এতটাই ভিড় ছিল যে আমার ধারণার খুব বাইরে। তো আমি আমার গোপালকে হাতে নিয়ে নিয়েছিলাম আর ওকে একটুখানি দেখাচ্ছিলাম, রাধারানীর টেম্পলটা খুব ভালো করে হাতে তুলে দেখাচ্ছিলাম। তো এই করতে করতে আমরা মোটামুটি ভেতরে গিয়ে পুজো টুজো দিয়েছিলাম। ফোন যেহেতু অ্যালাউ ছিল না তার জন্য আর ভিডিও করতে পারিনি। তারপর বাইরে বেরিয়ে আমার পার্টনার অনেকগুলো জিনিস দেখছিল, গোপালের অনেক কিছু জিনিস। তো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও অনেক কিছু জিনিস আমার ভালো লাগছিলো, যেমন দেখো এত রকমের সুন্দর সুন্দর মালা, আর তার থেকেও বড় কথা হচ্ছে কত ছোট্ট ছোট্ট গোপাল ছিল এখানে, তোমরা দেখতেই পাচ্ছ ছোটো থেকে বড় সব রকমের সাইজ ছিল এখানে। তো আমার এখান থেকে মনে হয় পার্টনার একটা কোনো চন্দন নিয়েছিল। তো নেক্সট তারপরে চলে গেছিলাম এই মন্দিরটা। সত্যি কথা বলতে গেলে গাইস তোমরা কেউ হেসো না, আমি হিন্দি বলতে পারি না, তাই এই মন্দিরটা আমি ভুলে গেছি কী নাম, কিন্তু লেখা আছে, তোমরা পড়ে নিও। আমি হিন্দি পড়তে পারি না বলে আবার প্রচণ্ড অসুবিধা হয়। তো ওই মন্দিরেও গিয়েছিলাম, পুজো টুজো তো সব মন্দিরে দেয় না, তো আমরা জাস্ট পুজো হচ্ছিলো কোনো জায়গায়, সেখানে যে যে জায়গায় পুজো দিতে পেরেছিলাম সেই সেই জায়গায় পুজো দিয়েছিলাম। তো মন্দিরটা ভালো, অনেক অনেক মন্দিরেই আছে যে ফোন অ্যালাউ নেই, আবার অনেক অনেক মন্দিরে আছে যে হ্যাঁ অ্যালাউ আছে, ঠাকুরের ফটো শুধু তুলতে দেয় না। তো ওই করে এই মন্দিরে পার্টনার একটুখানি আগে গিয়েছিলো, তো এই করে ওইখান থেকে বেরিয়ে গেছিলাম আমরা গোবর্ধন পর্বত দেখবো বলে। তো আমি এতটাই বোকা, গোবর্ধন পর্বত দেখবো ভেবেছিলাম যে গোবর্ধন পর্বতের মধ্যেই হয়তো কিছু হয়, তারপর দেখলাম না, ওখানে একটা মন্দির আছে গোবর্ধন পর্বত। তো তারপর গোবর্ধন পর্বতটাও গিয়ে দেখে এসেছিলাম, কিন্তু তার আগে গিয়েছিলাম গোবর্ধন পর্বত মন্দিরের ভেতরে। তো গাইস কী বলবো, পর্বতের ভেতর ঢুকে মানে মন্দিরের ভেতর ঢুকে সব কিছু দিয়ে দিয়েছিলাম, পুজো টুজো দিয়ে তারপর চলে এসেছিলাম আমরা এখানে ইসকন টেম্পল। মানে একদিনেই অনেক কিছু সারার চেষ্টা করেছিলাম কিন্তু করতে পারিনি। কী করবো তোমরা বুঝতেই পারছো, এখান থেকে অনেকটা দূর দূর যেতে হয়, মানে কোনোটা 3 কিলোমিটার, কোনোটা 4 কিলোমিটার, তো কোনোটা 70 কিলোমিটার। তো আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম। তো গাইস এই দেখতেই পাচ্ছ ইসকনে আমি এটা ফার্স্ট টাইম এসেছিলাম, আগেরবারে যখন গিয়েছিলাম তখন তো ইসকনটা আসা হয়নি, এটা আমাদের ফার্স্ট টাইম ইসকনে এসেছিলাম। তো খুব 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 ভালো লেগেছিলো আমি ইসকনে এসেছিলাম যখন। আর সবথেকে বড় বড় কথা বলে রাখি, আমার হাতে যাকে দেখছো লালা, হ্যাঁ একে আমরা বাঁকে বিহারি থেকে গ্রহণ করেছি, আমাদের ঘরে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছি। তো আমার হাতে যে লালা আর আমার বন্ধুর হাতেও লালা আছে, তো এদের দুজনকে নিয়ে আমরা ইসকন টেম্পলের সবার যে এত সুন্দর একটা পারফরমেন্স ডান্স, মানে যে harekrishna গানে ডান্স করার যে একটা আলাদাই মজা, সেটা সত্যি এই ভাইবসটা আমি এখানে না আসলে হয়তো জানতেই পারতাম না। অনেকেই দুর্গাপুজো, কালী পুজো, ডিজেতে ভাসানে সবাই নাচে, কিন্তু এখানে এই harekrishna গানে নাচার একটা আলাদাই বেশ বেশ মজা ছিল। আমি নাচতে পারিনি কারণ আমার হাতে গপু ছিল তার জন্য। তো এখানে আমরা ঘুরতে ঘুরতে সব জায়গায় অনেকটা সুন্দর করে দেখছিলাম। দেখতে দেখতে দেখো আমার পার্টনার অনেক কিছুই দেখানোর চেষ্টা করছিল, কিন্তু কিছু কিছু জায়গায় হয়তো ফোনের প্রবলেম হচ্ছিলো, নেটওয়ার্কিংয়ের প্রবলেম হচ্ছিলো, ভিডিওস করতে দিচ্ছিলো না কোনো কোনো জায়গায়, তো সেখানে এইগুলো দেখাতে পারিনি। আর যেহেতু আমার কোলে গপু ছিল, তো আমি গপুকে নিয়ে ভিডিওটা করতে পারছিলাম না, তাই আমার পার্টনারই ভিডিওটা করছিল। তো তারপর ঢুকেছিলাম কৃষ্ণ বলরাম মন্দির, এই যেখানে যেখানে গানে খুব সুন্দর করে ডান্স হচ্ছিলো, যে ডান্সটা খুব সুন্দর, মানে তোমরা দেখলে আরোই, মানে যারা যারা গিয়েছো, যারা যারা দেখেছো, তারা তারা বুঝতেই পারছো যে এই গানে নাচার একটা আলাদাই অনুভূতি আছে। যেই গানে মানে আমরা যে ডিজেতে নাচি, কোনো ভাসানে নাচি, সেই নাচের থেকে এই নাচের পারফরমেন্স আরও অনেক বেশি। তো আমার হাতে গপুকে দেখতেই পাচ্ছ, আমার পার্টনার আমাদের দুজনকে একটু ভালো করে দেখাচ্ছিলো, আর আমি একটু গপুকেও নাচাচ্ছিলাম। তো আমার বন্ধুর হাতেও ছিল, ওর হাতেও ছিল লালা। তো ও মানে ফার্স্ট টাইম ও এটা নিয়েছিল, তো ও নিজেই স্পিচলেস ছিল যে ও কী করে ফেলেছে, একটা দেশ জয় করে ফেলেছে, মাকে সারপ্রাইজ দেবে, একটা গোপু নিয়ে নিয়েছিল যে মাকে গিয়ে দেখাবে। তো তার জন্য মাকেও সে কিছু বলেনি, তাই আমরা দুজনে আমাদের হাতে লালাকে রেখেছিলাম আর আমার পার্টনার ভিডিওটা করছিল। তো এটা আজকের দিনে এটা কমপ্লিট করার পর নেক্সট দিন বেরিয়ে গেছিলাম আমরা দিল্লির জন্য।
সো গাইজ, এখন আমরা বেরিয়ে পড়েছি দিল্লির জন্য।
তো দিল্লির জন্য বেরিয়ে গেছিলাম যেহেতু আমাদের দিল্লিতে কিছু কেনাকাটির কিছু ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত দিল্লিতে গিয়ে আমি সত্যি কথা বলতে গেলে কোনো ভিডিও নিতে পারিনি।
পিছে গ্যাংরাজ আসছে আমার। সব এখন বেরিয়ে পড়েছি, সবাইকে দেখিয়ে দিয়েছি, এবার আমাকে দেখে নাও।
মানে আমাদের একটু ওখানে গিয়ে একটু প্রবলেম হয়ে গেছিলো, মানে যেই মার্কেট খুঁজছিলাম সেই মার্কেটটা রোববার বসে, আর আমরা চলে গিয়েছিলাম সোমবার। মানে তোমরা ভালোই জানো দিল্লিতে যে চোর মার্কেট যেটাকে বলে, তো সেখানে তো আমরা গিয়েছিলাম সোমবার, আর ওটা ছিল রোববার করে বসে, সেটা আমরা না জেনেই চলে গেছিলাম। তো গাইজ আমরা যখন দিল্লির যাব বলে আমরা mathura স্টেশনে যাই, তো mathura স্টেশনে ওই পারে তোমরা দেখতেই পাচ্ছিলে কত সুন্দর করে ডান্স পারফর্ম হচ্ছিলো। আর আমার পার্টনার আর আমার একটা ফ্রেন্ড আগে এগিয়ে গেছিলো। তারপর চলে এসেছিলো ট্রেন দিল্লি যাওয়ার উদ্দেশ্যে। ভাই সাহেব এত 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 লেট করে সব কিছুতে যে মাথা ব্যথা খারাপ হয়ে যায়, আমার পার্টনারের তো আরও মাথা খারাপ হয়ে যায় এতক্ষণ ট্রেনে বসতে। তো যাই হোক, ট্রেনও স্টার্ট করে দিয়েছে। আগের বার ট্রেন প্রচুর ঝুলিয়েছিল, এবার ঝোলায়নি। তো দিল্লির আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো নেক্সট তার পরের দিন আমরা চলে গিয়েছিলাম
নিধিবন।
নিধিবন, ইয়েস। তো পার্টনার তুইও কিছু বল, আমি বলতে বলতে আমার মাথা খারাপ হয়ে গেছিল, এবার একটু তুইও বল কিছু নিয়ে
আমরা নিধিবনে ছিলাম, তো নিধিবনে আপনারা দেখতেই পাচ্ছেন বীভৎস ভিড়। ওখান থেকে আমরা চলে গেছি কেশিঘাট সন্ধ্যা আরতি দেখতে, আরতি ঘাটে। তো ওখানে ঘাটে গিয়ে তো আমার পার্টনারের একদম বায়না জুড়েছে যে ও বোটিং করবে যমুনা নদীতে। তো সেই বোটিং করা হলো আমাদের। সেই বোটিংয়ের টাইমে ওখানে আমরা ঠিক করেছিলাম মাঝ নদীতে গিয়ে যমুনাজিকে হ্যাঁ প্রদীপ অর্পণ করব।
দিয়া দেব।
তো সেটা ক্লিপটা, হ্যাঁ, রাধাবল্লভজি মন্দির।
কমপ্লিট করার পর আমরা চলে গেছিলাম এই টেম্পলটা। হ্যাঁ, অ্যাকচুয়ালি বলতে গেলে আমি অনেকটাই হিন্দি পড়তে পারি না, তার জন্যই যে কোথায় কোথায় কী লেখা আছে সেটা যে তোমাদের পড়ে শোনা মানে বলবো সেটা আমি বলতেই পারছিলাম না, কারণ হিন্দি আমি নিজেই পড়তে পারছি না, তোমাদের কী করে বোঝাবো বলো।
হুম
তো যাই হোক, তারপর চলে এসেছিলাম এখানে পাগলা বাবার টেম্পল। মানে এটাও ফার্স্ট টাইম আমরা ভিজিট করছিলাম, কারণ আগেরবার এসে অনেক কিছু টেম্পল আমাদের ভিজিট করা হয়নি।
হুম পাগল বাবা টেম্পল।
তো যেটা এইবারে এসে আমাদের মন পুষিয়ে গিয়েছে এত সুন্দর করে।
আর ওয়ান মোর থিং, এই টেম্পলটা এখনো হচ্ছে, এর মধ্যে এখনো কাজ হচ্ছে।
হ্যাঁ, মানে এখনও অনেকটা হওয়া বাকি ছিল। তারপর ছিল এই হচ্ছে ফেমাস জায়গা, যারা যারা এই জায়গায় গিয়েছো প্লিজ তারা কমেন্ট করে জানিও এই জায়গাটা কোথায়। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো এই জায়গাটা কোথায়। পার্টনার, এই জায়গাটার নাম বলে দাও।
রমন রেতি এটা। এখানে গিয়ে যাই যাচ্ছে তাই করেছে আমাদের দুটো ফ্রেন্ড। মানে ওই দিন রাতে এসে আমাকে শ্যাম্পু করতে হয়েছে।
বেশ ভালো মজাও হয়েছিল, সবাইকে দেখতেই পাচ্ছ কত সুন্দর বসে ভালো ভালো জামা প্যান্ট পরে বসেই যে এই যে খেলার যে এই একটা মজাটা, এটা সবাইকে দেখে আমার এই দুজন ফ্রেন্ডেরও মনে হয়েছে যে খেলা।
খুব মজা হয়েছে। এই স্টার্ট হলো।
তো আমার ফোনের দিকে ছুঁড়ে ফেলেছিল, ব্যাস আমি তো ভাবলাম আমার নতুন সেটটা গেল। তারপর ওখান থেকে বেরিয়ে এসেছিলাম ডিয়ার পার্ক।
ডিয়ার পার্কে এসে দেখো এখানে কত রকম মানে হরিণের কালারটা দেখো। এটা I think যত সম্ভব এটা মেল হরিণ। আমার প্রচুর প্রচুর হরিণ ছিল।
প্রচুর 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 হরিণ ছিল,
এটা ডিয়ার পার্ক, রামান রেতির ঠিক অপোজিটেই ছিল।
হরিণ, বক। হ্যাঁ, ডিয়ার পার্ক যারা গেছো তারা জানো, আর যারা যাওনি তারা রমন রীতিতে ভিজিট করো।
ওই যে রাজহাঁস, অবশ্যই অবশ্যই এটা মাস্ট ইম্পর্টেন্ট।
তারপরের দিন আমরা বেরিয়ে গেছিলাম কোথায় যেন পার্টনার, যেটা আমরা যাচ্ছিলাম কোনো একটা জায়গায় হয়তো যাচ্ছিলাম, মানে বাড়িতে আমাদের ফ্রেন্ড, মানে আমার যে ফ্রেন্ডটা ছিল যে আমাদের গাইড করিয়ে নিয়ে যাচ্ছিলো, সে আমাদের কোনো মতেই বাড়িতে বসতে দেয়নি। কোনো না একটা কোনো জায়গা আমার পার্টনার আর আমার ওই ফ্রেন্ড মিলে রাত্রেবেলা সব প্লেসের নাম লিখে লিখে ঠিক সেই সেই জায়গাগুলোই আমরা ঘুরেছিলাম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা বসেছিলাম, বসে ও যেহেতু আমার ওই ফ্রেন্ডের ল্যাপটপ আছে, ওখান থেকে নিয়ে সমস্ত মন্দিরের ডিস্টেন্স কত কিলোমিটার।
এই হচ্ছে মন্দির, এই মন্দিরটার নাম কি যেন ছিল?
রংজি, রংজি টেম্পল।
হ্যাঁ, রঞ্জিত টেম্পল। এত সত্যি কথা বলতে গেলে টেম্পলগুলো এমন এমন এক একটা নাম যে আমি ঘুরেই,
এটা খুব ফেমাস একটা টেম্পল, যেটা হচ্ছে তোমরা যত সম্ভব এনাকে বলা হয় কি বালাজি টেম্পল যত সম্ভব এনাকে বলা হয়, আমি ঠিক সঠিক জানি না, তিরুপতি বালাজি টেম্পল, রাইট।
হ্যাঁ, তো এই টেম্পলটার ভেতরে ঢুকেও সুন্দর করে সব কিছু ছবি টবি তুলেছিলাম আমরা। কিন্তু সত্যি কথা বলতে গেলে এই কিছু কিছু টেম্পল ছিল যেগুলো একটু ফাঁকা ছিল, আর কিছু কিছু টেম্পল ছিল যেটা খুব ভিড় ছিল এই বছর।
মারাত্মক ভিড়।
তো এখানেও একটা আমরা দেখতে পাচ্ছি, এটাকে কি বলে?
এটা কুণ্ড, এটা অ্যাকচুয়ালি কুণ্ড,
কুণ্ড বলে। আচ্ছা আচ্ছা, ওকে, এটাকে কুণ্ড বলে। তো সত্যি কথা বলতে গেলে ভিডিও নিতে আমার ভীষণ ভয় লাগে, তারপরেও নিয়েছিলাম বাঁদরের ভয়। তো এটা দেখতে পাচ্ছ, এটাও একটা ফেমাস জায়গা।
আমাদের যুগল কিশোর মন্দির।
এটা হচ্ছে আমাদের রাধা আর কৃষ্ণের যেখানে বিবাহ হয়েছিল সেই জায়গাটা, এটা বান্ডিভাট।
ও আচ্ছা, না না, এটা বান্ডিবান, বান্ডিভাট।
এই বান্ডিভাটে রাধা কৃষ্ণের বিবাহ হয়েছিল, যেটা অনেকেই জানে আবার অনেকেই জানে না। সত্যি কথা বলতে গেলে আমরা ভিজিট না করলে আমরাও জানতে পারতাম না।
হ্যাঁ,
আমরা ভিজিট করেছি অনেকটা।
অ্যাকচুয়ালি আমাদের যে মানে অটোর যে ড্রাইভার ছিলেন তিনি খুবই খুবই ভালো পার্সন ছিলেন, তিনি আমাদের এই জায়গাটা নিয়ে গেছিলেন অ্যাকচুয়ালি।
আর এই দাদা যার সাথে আমরা ঘুরেছি, যেই ড্রাইভার দাদার সাথে আমরা ঘুরেছি, এটা আমরা সেকেন্ড টাইম ঘুরলাম। ফার্স্ট টাইমও তাকেই আমরা অ্যাপয়েন্ট করেছিলাম যাওয়ার জন্য, কারণ তার বিহেভিয়ার খুব ভালো, আর সে যেহেতু এখানকার লোকাল, সে অনেকটাই ভালো মতন জানে।
অ্যাপয়েন্ট করেছিলাম
তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ব্রহ্মা ওদের দুজনকে বিয়ে দিচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যখন ফটো তুলেছিলাম সেই ফটোতে মনে হচ্ছিলো যেন কৃষ্ণ ফটোর দিকেই তাকিয়েছিল। এই জিনিসটা আমাকে দেখে তো প্রচণ্ড মুগ্ধ করে দিয়েছে, আমার প্রচুর ভালো লেগেছিলো। তো তারপর আমরা চলে এসেছিলাম প্রেম মন্দির।
অ্যাকচুয়ালি।
হ্যাঁ, যেটা হচ্ছে খুব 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 একটা ভাইরাল জিনিস, যেটা আমরা রিলসে প্রচুর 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 দেখতে পারি। তো আমার ফ্রেন্ড তো বলছিল যে এবার বুঝলাম যে এই প্রেম মন্দিরটা হচ্ছে প্রেম মন্দির নাম দিয়ে ভাইরাল মন্দির নাম দিলেই ভালো হতো, কারণ এটা প্রেম মন্দির না ভাইরাল মন্দির বোঝা যায় না।
সরি। হুম
তো গাইস আরেকটা কথা বলে রাখি, আমার অনেক ভিডিও ক্লিপ নেই, অনেক ক্লিপ উড়ে গেছে।
হুম হুম হুম।
তোমরা যারা যারা আমার ভিডিও দেখে খুব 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 পছন্দ করেছো, কেউ করোও নি, যারা যারা যেটা করেছো অবভিয়াসলি কমেন্ট করে আমাকে জানিও। আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে সেটা অবভিয়াসলি আমাকে কমেন্ট করে বলো।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, স্টে টিউনড।
টাটা।